আমার ছেলে সাফওয়ান প্রথমবারও নানা বাড়ি গেল এবং নানা বাড়ি যাওয়ার পর নানা নানি ওকে কি উপহার দিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি অনেক বেশি খুশি, কারণ আমার ছেলে হওয়ার পর প্রথমবার আমার বাবার বাসায় যাচ্ছি। কতদিন পর বাবার বাসায় যাচ্ছি। শুনেছি প্রথম বাচ্চা নাকি মেয়েদের বাবার বাসায় হয়, কিন্তু নাদিম আমাকে যেতে দেয় নাই, কারণ ওর মা বাবা পুরো ফ্যামিলি আমাকে অনেক বেশি যত্ন নেয়। তাই বললো যে সবাই যেহেতু তোমার অনেক খেয়াল রাখে তাহলে তোমার এখন যাওয়া লাগবে না। তাই বাবার বাসায় থাকতে পারি নাই, কিন্তু অনেক বেশি ইচ্ছা করতো মায়ের কাছে যে কিছুদিন থাকি। মা অনেকবার বলতো নাদিমকে, কিন্তু যেতে দেয় নাই। আমার স্বামী চাই তার কাছে আমি থাকি সব সময়, আমাকে ছাড়া সে এক মিনিটও থাকতে পারে না।
এত মাস পর।
পর আজকে আমি যাচ্ছি, তাও আবার ছেলেকে সাথে নিয়ে। ভাবলেই অবাক লাগে, আমার একটা বাচ্চা আছে, আমার একটা ছোট্ট কিউট ছেলে আছে, আলহামদুলিল্লাহ। এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যাব সাফওয়ানকে নিয়ে। সাফওয়ানের দাদি ফুপি অনেক বেশি মন খারাপ করতেছিল, আমাদেরকে যেতেই দিচ্ছিল না, বলছে এখন যাওয়া লাগবে না, কিছুদিন পর যা। কিন্তু অনেক বুঝিয়ে তারপরে আমি যাচ্ছি। সবাই এখন সাফওয়ান চোখের মনি, আমরা না থাকলে পুরো বাসাটা খালি খালি রাখবে। সবাইকে যেতে বলছিলাম, কিন্তু আমাদের বাসায় একটা প্রোগ্রাম হবে, ওই জন্য কেউ যেতে পারছে না। যেহেতু বাসায় প্রোগ্রাম হবে আমাদের কিন্তু না যাওয়া উচিত ছিল, বাট আমি যাচ্ছি। অনেক বেশি কষ্ট হচ্ছিল মায়ের জন্য, মাকে দেখার জন্য। আর আজকে আমি আর নাদিম কিন্তু শাড়ি পাঞ্জাবি পরছি। বাবু হওয়ার পর প্রথমবার আমরা দুইজন শাড়ি আর পাঞ্জাবি পরলাম। এখন কুমকুমকে দিয়ে একটু ফটোশুট করে নিচ্ছি, কারণ যেহেতু আমরা দুজন শাড়ি পাঞ্জাবি পরছি। আর আমার ছেলে দেখুন মাশাআল্লাহ দিলে কিন্তু ঘুম। বাইরে বের হওয়ার আগে সবসময় আমার ছেলে কিন্তু এভাবে ঘুমায়, সারা দিন ঘুমাবে, রাত্রেবেলা বাবাকে আর মাকে জাগিয়ে রাখবে। আমার ননদ আমাকে বলছিল যান আর আসবেন না, আমি বলছিলাম ঠিক আছে চলে যাচ্ছে, আমরা কিন্তু আর আসবো না। এই নিয়ে আমরা দুষ্টামি শুরু করে দিয়েছি। আর তা সাফওয়ানের দাদি দেখুন তাকে কত আদর করতেছে। আমার মনে হচ্ছিল যে আমরা অনেক দিনের জন্য চলে যাচ্ছি, আসলে ভালোবাসাগুলো এরকমই হয়। আমার ননদ দেখুন সাফওয়ানকে কত আদর করে দিচ্ছে, হারে মনে হচ্ছে আমরা অনেক দিনের জন্য চলে যাচ্ছি। আসলে কয়েকটা দিন থাকবো, তারপরে চলে আসবো আবার। সবার কাছ থেকে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি, আর আমার শাশুড়ি মা আমাদেরকে আগিয়ে দিচ্ছে। এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে, উনি সব কাজে সবসময় আমাদের সাথে থাকে। একটা কথা বলতেই হয়, কপাল করে এরকম শ্বশুর বাড়ি এবং শাশুড়ি পেয়েছি। বিশেষ করে আমার শাশুড়ি মার ননদ আমাদের প্রতিটা কাজে ওনারা অনেক বেশি সাপোর্ট করে আমাদেরকে। এই তো আমার মায়ের বাসায় চলে আসছে, আর ওরা দেখি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করছে। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে তার নাতিকে, কিন্তু ফুলটা নাতিকে না পরিয়ে আমাকে পরালো। মা বলছিল ছোট মানুষ তো এই জন্য পরালো না, কিন্তু পরে নাদিম বলে একটু পরালে কিছু হবে না, তাই পরাই দিল। একদিন একটু পরালে ইনশাল্লাহ কিছু হবে না। নানির ভালোবাসা দেখুন, তার নাতির জন্য এই আয়োজন করছে সে। আমি আর নাদিম তো পুরোই অবাক হয়ে গেছি মায়ের এইসব কাণ্ড দেখে। এখন আবার দেখছি আমার ছেলেকে চেন পরিয়ে দিচ্ছে, মাশাল্লাহ। এরকম ভালোবাসা বা উপহার আমরা কখনোই নানা নানি দাদাদের থেকে পাই নাই। আমার সন্তান যে পাচ্ছে এটাই অনেক, আলহামদুলিল্লাহ। নিজে না পেলেও সন্তান পেলে কিন্তু অনেক বেশি খুশি লাগে নিজেদের কাছেই। বা পাশেরটা আমার মা, ডান পাশেরটা আমার খালামণি, এই দুইটা মানুষই আমার আত্মীয় স্বজন, আমার সবকিছু। চট্টগ্রামে এরা ছাড়া আমার আপন তেমন কেউই নাই, সব আছে নাদিমের দিক থেকে। মাশাল্লাহ, চেন পরে কিন্তু আমার ছেলেকে অনেক বেশি কিউট লাগতেছিল। আপনারা বলবেন কেমন হয়েছে চেনটা, বাট ওর গলায় কিন্তু অনেক বড় হয়েছে। আর এই চেনটা কিন্তু ও পরবে না, আমিই পরবো। যখন নাদিমকে আমার বাসা থেকে চেন দিয়েছিল সেই চেনটা আমিই পরতাম, এখনো পরি। সেম আমার ছেলের চেনটা আমি পরবো। এখন মাকে বলছি পরিয়ে দাও, কারণ ছেলের মানে ছেলের মায়ের। আর যখন আমার বৌমা হবে ইনশাল্লাহ তাকে দিয়ে দিব ছেলের জিনিস।
এই যে চেন পরে ফেললাম, কেমন লাগতেছে আমাকে বলবেন। চেনটা তো আমার অনেক বেশি সুন্দর লাগছে। চেনটা কত আনা দাম বললাম না, আপনারা কমেন্ট করেন যে কেন বলেন দাম, কিন্তু আবার আপনারাই বলবেন চেনটা দাম বলুন কত আনা, অনেক বেশি এই প্রশ্নটা করবেন ইনবক্সে। যাই হোক, বেশি করে কমেন্ট করলে অবশ্যই নেক্সট ভিডিওতে বলে দিব কত দাম নিছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।